আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বিশেষ একটা দিন, আজকে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। আজকে সেহেরি খাবো আমরা এবং তিরিশটা রোজা আল্লাহ তাআলা রাখার তৌফিক দান করলে তিরিশটা সেহেরি খাবো, তিরিশটা রোজা রাখবো এবং তিরিশটা ইফতারি করব।
চলো না।
আসলে এই মাহে রমজানটা, এই মাহে রমজানটা আসে আমাদের নিজের পাপ এবং নিজের ভুল বোঝার জন্য এই রমজান মাসটা আসে আমাদের। আপনারা আপনারা জানেন যে এই পবিত্র রমজান মাস আমাদের কাছে কতটা প্রিয় এবং এই রমজান মাসে আল্লাহ তাআলা শয়তানদেরকে শয়তানদেরকে ইবলিস শয়তান এদিকে চোদ্দ হাজার শিকল দিয়ে বেঁধে রাখবে শুধুমাত্র আমাদের জন্য। সুবহানাল্লাহ। আজকে রাত পাঁচটা অথবা পাঁচটার সময় সেহরি খাইতে হবে, কেননা ফজরের আজান দেয় আপনার পাঁচটা পঞ্চাশে বা পঞ্চান্নতে দেয়, ছয়টার সময় জামাত। আমরা আল্লাহ তাআলার এই সিয়াম সাধনা করার পরেই আমরা আল্লাহ তাআলার কাছে অতি কাছে চলে যাব। আর বিশেষ করে আজকে জোহরের নামাজের পরে একটা দোয়া আছে, এই দোয়াটা আপনাদের কাছে আমি শেয়ার করব। আপনারা বেশি বেশি করে আমল করবেন। আর আপনারা এই একটা মাস যে রমজান মাস আমরা পাবো, এই রমজান মাসটা আমরা তিরিশটা রমজান আল্লাহ তাআলা আমাদের আল্লাহ তাআলার কাছে আমরা চেয়ে নিব, যেন আমরা এই রমজান মাসের মধ্যে আমাদের ভুল, আমাদের পাপ সব কিছু, আমাদের অভ্যাসগুলো আমরা যেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী করতে পারি। আমার ভাই একটা লাইনে আসছেন, ভাই লাইক করেন, শেয়ার করেন। ভাই কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানান। রমজান মাস খুব বরকতি মাস। এই রমজান মাসে আল্লাহ তাআলা বলছেন যে এই রমজান মাসে যত খরচ বা যত কিছু হবে এগুলোর কোনো হিসাব নাই। এই কারণেই রমজান মাসে আপনারা বেশি বেশি করে দান সদকা এবং সব কিছু করবেন। আল্লাহকে সবাইকে বুঝার এবং শোনার আল্লাহর কাছে তওবা করার তৌফিক দান করুন, আমিন। ওয়াক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা সালামু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাহে রমজান আমাদের আল্লাহ তাআলা এই একটা মাস স্পেশাল ভাবে আমাদেরকে দেয়। এই রমজান মাসে আমরা যেন আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি এবং আল্লাহর কাছে কান দিতে পারি, আমাদের পাপগুলো যেন আমরা মাপ চাইতে পারি। এ কারণেই আমাদেরকে একটা মাস সিয়াম সাধনা করার জন্য আল্লাহ তাআলা দেয়। আপনারা নামাজ পড়বেন, আজকে জোহরের পরে ডাকবেন, আল্লাহ তাআলা আপনার পাপ সব মাফ দিবে। সূরা ফাতিহা একবার, ইখলাস তিনবার পড়বেন।
কোথায় থেকে দেখতেছেন বন্ধুরা প্লিজ কমেন্ট করেন। আমার প্লিজ কমেন্ট করেন বন্ধুরা। এই রমজান মাসটা আমরা পাবো, আজকে থেকেই কিন্তু রমজান শুরু। আপনারা জানেন যে এই একটা বছর আমরা আল্লাহর কাছে অনেকটা পাপ করেছি, পাপের হিসেব দিতে পারবো না, আমিও পারবো না ভাই। এই জন্য আপনারা একটা মাস আজকে থেকে আপনারা আল্লাহর কাছে তওবা করেন, খাস নিয়তে তওবা করেন, যেন আপনার আপনারা যেন আল্লাহর অতি কাছে যাইতে পারেন, অতি কাছে যে আল্লাহর রহমতের মধ্যে থাকতে পারেন। কোথায় থেকে দেখতেছেন ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। আপনারা সাবস্ক্রাইব করলে একটা মেসেজ দেন, আমিও সাবস্ক্রাইব করব ইনশাল্লাহ। আমি ছোট এবং আপনাদের খুব ছোট্ট মানুষ, আমি আপনাদের সামনে আমি কিছু কিছু কথা বলি, ভুল ভ্রান্তি কে মাফ করে দিয়েন, মানুষ মাত্রই ভুল। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে করতে পারেন। এক ভাই লাইনে আছেন, ভাই প্লিজ ভাই আপনি কমেন্টে জানান আপনি কোথায় থেকে বলতেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই একটা মাস আপনারা সিয়াম সাধনা করবেন। আমি আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ আল্লাহ তাআলাদেরকে এক মাস রোজা রাখা তৌফিক দান করুক, এই এক মাস সেহরি খাওয়া তৌফিক দান করুক, এই এক মাস তারাবি নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করা তৌফিক দান করুক। এবং বিশেষ করে আল্লাহ তাআলা এই এক মাস যেগুলো পাপীর কবর সে আযাবগুলো কিন্তু বন্ধ করে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বুঝার মতো তৌফিক দান করুক এবং সবাইকে হেদায়েত দান করুক, আমিন। একটা বিষয় কি জানেন আপনারা, কবরে কবরে যদি আযাব হয়, এই রমজান মাসে কোনো আযাব হবে না, আলহামদুলিল্লাহ, এটা ভালো কথা। আপনারা এই জন্যে ভাই, আপনার কারো বাবা নাই, কারো মা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই, কারো আত্মীয় স্বজন প্রতিবেশী বন্ধু বান্ধব নাই, তাদের জন্য মন খুলে দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন, তাদের যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। আমিও দোয়া করি প্রত্যেকটা মুসলিম নর নারীকে আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়, জান্নাতবাসী করে। এটা আমার আল্লাহর কাছে চাওয়া এবং পাওয়া। আমার বাবা মারা গেছে দীর্ঘ পাঁচ ছয় বছর হলো, আমার বাবাটাকে আল্লাহ তাআলা যেন জান্নাতবাসী করে দেয়। আমার দাদা দাদি, আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে যেন জান্নাত করে দেয়। আর বিশেষ করে হলো প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়। আল মুসলিমুল আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আপনারা এক মুসলিম আর এক মুসলিমের জন্য দোয়া করবেন, এক ভাই আরেক ভাইয়ের জন্য দোয়া করব, এটাই আমাদের কিন্তু লক্ষ্য। আমাদের নবীজি আমাদের নবীজি আমার নবীজি অনেক ভালো, এবং আমাদের নবীজি বলে গেছেন যে তুমি ভালো মানুষের জন্য সবার জন্যই দোয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিশেষ করে এই রমজান মাসে আমি একটু কিছু রাজনৈতিক কথাবার্তা বলবো। দেখি আমরা যে আমরা যে ভোট দিলাম, আমরা যে প্রধানমন্ত্রী এখন তারেক জিয়াকে বানাইলাম, সে দেখব সামনে তো রমজান মাস কালকে থেকে শুরু, দ্রব্য মূল্যের দাম কেমন রাখে তাই আমরা বুঝতে পারবো সে আমাদের সরকার হওয়ার উপযুক্ত কি না। এটা আমাদের কাছে সুবর্ণ একটা সুযোগ। এই জন্য আপনারা দিচ্ছেন, ভোট দিচ্ছেন, ভালো কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।